নমস্কার বন্ধুরা, সাহিত্যম থেকে প্রকাশিত স্যার আর্থার কোনান ডয়েলের শার্লক হোমস রচনা সমগ্র থেকে চার হাতের স্বাক্ষর গল্পটার চতুর্থ পর্ব আজ পড়ছি। বৃত্তটির পেছনে পেছনে একটা নোংরা অন্ধকার পথ দিয়ে চলতে চলতে ওয়াটসনরা একটা দরজার কাছে পৌঁছলেন। দরজাটা খুলতেই এক ঝলক হলদে আলো তাদের চোখের উপর পড়ল। চোখ ধাঁধানো আলোয় আলোকিত ঘরের মাঝখানে একটা ছোটখাটো মানুষকে হোমসরা দেখলেন। লোকটির মাথা খুব উঁচু, খোঁচা খোঁচা লাল চুল মাথার চারদিকে, আর মাঝখানের চকচকে টাকটা যেন চারদিকের ফার গাছের মধ্যে পর্বতের চূড়া। ভদ্রলোক দাঁড়িয়ে উঠে হাত কচলাতে লাগলেন। তার মুখাবয়ব কোনো সময়েই স্বাভাবিক অবস্থায় থাকছে না, কখনো হাসি, কখনো বা ভ্রুকুটি সেখানে। তার ঝুলে পড়া নিচের ঠোঁট আর হলদে দুই সারি দাঁত সহজেই চোখে পড়ে। যদিও মুখের নিচের দিকে হাত দিয়ে তিনি কেবলই চেষ্টা করছিলেন তা আড়াল করতে। অমন টাক সত্ত্বেও তাকে যুবক বলেই মনে হচ্ছে। আসলে তার বয়স তখন সবে ত্রিশ অতিক্রম করেছে। তিনি সবিনয়ে বললেন, আপনার বৃত্ত বলে মনে করবেন মিস মর্স্টেন। পাতলা তীক্ষ্ণ স্বরে বারবার বলে চললেন, আপনাদের বৃত্ত, ভদ্র মহোদয়গণ। আসুন আমার ছোট্ট নিরালা ঘরে, ছোট বটে কিন্তু রুচি অনুযায়ী সাজানো। যে ঘরে তিনি ওয়াটসনদের অভ্যর্থনা করে নিয়ে তোলেন তার চারদিকে তাকিয়ে অত্যন্ত বিস্মিত হলেন হোমসরা। সেই অন্ধকার নিরানন্দ বাড়িতে এমন একটা ঘর ততটাই বেমানান যতটা বেমানান শীষের আংটির মধ্যে সবচেয়ে দামি হিরে। দেওয়ালের পর্দাগুলো যেমন দামি তেমনি ঝলমলে। কার্পেটটা হলো এম্বার আর কালো, আর এমন নরম যে দিব্যি পা বসে যায় তাতে, যেন শেওলার মধ্যে পা পড়েছে। দুটো প্রকাণ্ড বাঘের চামড়া আড়াআড়িভাবে রাখা। প্রাচ্যদেশীয় বিলাসিতার আর এক নিদর্শন হল গড়গড়াটা ঘরের এক কোণে একটা মাদুরের উপর রাখা গুগু পাখির মতো আকৃতির একটা রূপোর বাতিঘরের মাঝখানে একটা সোনা সুতোয় ঝুলছে। সে সুতো এত সরু যে প্রায় দেখাই যায় না। গড়গড়াটা জ্বলছে, আর তা থেকে একটা ক্ষীণ গন্ধ এসে ঘরের বাতাসকে আমোদিত করে তুলছে। তেমনি হাসতে হাসতে আর চটফট করতে করতে তিনি বললেন, আমার নাম থ্যাডিউস সল্টো। আপনি তো মিস মর্স্টেন, আর এরা দুজন? ইনি হলেন মিস্টার শার্লক হোমস আর ইনি ডক্টর ওয়াটসন। ও ডাক্তার, তাই নাকি? অত্যন্ত উত্তেজিত হয়ে তিনি বললেন, স্টেথোস্কোপটা এনেছেন নাকি? আপনাকে অনুরোধ, যদি দয়া করে আমার হার্টের বাল্বটা দেখে দেন একটু। অনুরোধ মতো ওয়াটসন তার হৃৎপিণ্ডের দুঃখপুকি শুনলেন। অস্বাভাবিক কিছু মনে হলো না, কেবল এইটুকু বোঝা গেল এক ভয়ঙ্কর আতঙ্ক তাকে পেয়ে বসেছে। তার আপাদমস্তক থরথর করে কাঁপছে। দেখা শেষে ওয়াটসন বললেন, ভয়ের কিছুই নেই, সব স্বাভাবিক। হালকাভাবে ভদ্রলোক বললেন, আমার এই দুশ্চিন্তার কথা যে তুলেছি এজন্য মাফ চাইছি মিস মর্স্টেন। অনেক ভুগেছি, আর বাল্বটা সম্বন্ধে বহুদিন থেকেই আমার ভাবনা ছিল।
ভারী খুশি হলাম শুনে যে সে ভাবনা অমূলক। আপনার পিতা যদি তার হৃৎপিণ্ডের উপর অতটা চাপ না নিতেন তাহলে হয়তো আজ তিনি জীবিত থাকতে পারতেন। বাবার ব্যাপারে এইরকম মন্তব্য শুনে মিস মস্টেন বসে পড়লেন। তার সারা মুখ এবং ঠোঁট দুটো পর্যন্ত সাদা হয়ে গেল। ভদ্রলোক পুনরায় বলতে শুরু করলেন, সব খবরই দিচ্ছি। শুধু তাই নয়, আপনার উপর আমি সুবিচারও করতে পারি এবং তা করব। আমার ভাই বার্থলোমিউ যাই বলুক না কেন। আপনার বন্ধুরা আসায় আমি খুশি হয়েছি। কেবলমাত্র আপনাকে সঙ্গে করে নিয়ে আসতে নয়, আমি যা করছি, যা যা বলছি তা সাক্ষী হিসেবে বটে। তিনজন যখন ভাই বার্থলোমিউ এর সঙ্গে তখন আমরা বেশ জোরের সঙ্গেই কথা বলতে পারবো, কিন্তু পুলিশ কিংবা কোনো বাইরের লোকজনের মধ্যে না থাকে সেরকম কোনো সাহায্য ছাড়াই আমরা ব্যাপারটা মিটিয়ে ফেলতে পারি। জানাজানি হওয়াটা তাই বার্থলোমিউ এর পছন্দ নয় একেবারেই। হোমস বললেন, না না, আমাদের তরফ থেকে বলতে পারি আপনি যাই বলুন তা কখনোই প্রকাশিত হবে না। ওয়াটসনও ঘাড় নাড়লেন। মিস্টার সল্টো বললেন, বেশ বেশ, তা কি দেব আপনাদের? এক গ্লাস বিয়ান্টি নাকি টোকে? এছাড়া আর কোনো মদ আমি রাখি না। দেব নাকি একটা ফ্ল্যাক্স খুলে? দরকার নেই। আচ্ছা, আশা করি ধূমপানে আপনি আপত্তি করবেন না মিস মস্টেন। পূর্বদেশীয় সুগন্ধি তামাকের দোয়ায়, মানে আমি একটু নার্ভাস প্রকৃতির কিনা, তাই গড়গড়া থেকে প্রচুর আনন্দ পাই। বিরাট গড়গড়ায় একটা নল লাগিয়ে তিনি টানতে লাগলেন। গোলাপ জলের ভেতরের থেকে দিব্যি ধোয়া বেরোতে লাগলো। মাথা সামনের দিকে ঝুঁকিয়ে থুতনিতে হাত দিয়ে ওয়াটসনরা তিনজন অর্ধবৃত্তাকারে বসেছিলেন। মিস্টার সল্টো শুরু করলেন, প্রথম যেদিন ঠিক করি আপনাকে চিঠি লিখব সেদিনই আপনাকে ঠিকানাটা দিতে পারতাম, কিন্তু ভয় হয়েছিল পাছে আমার নির্দেশ না মেনে আপনি কোনো অবাঞ্ছিত ব্যক্তিকে সঙ্গে করে আনেন। তাই এমন ব্যবস্থা করলাম যাতে আমার লোক উইলিয়ামই আপনাকে দেখতে পায় প্রথমে। তার বিচার বুদ্ধির উপর সম্পূর্ণ আস্থা আছে এবং তাকে বলেছিল যদি তার মনে সন্দেহ জাগে যেন ও ব্যাপারে আর অগ্রসর না হয়। মাফ করবেন এইসব সাবধানতার জন্য, কিন্তু কি জানেন, আমি মানুষ খানিকটা অমিশুকে এবং খানিকটা সুরুচি সম্পন্ন আমাকে বলতে পারেন। আমার স্বভাবই হলো যে কোনো রকম রূঢ় বাস্তবতা থেকে দূরে থাকা। আর পুলিশের থেকে গদ্যময় প্রাণী আর কি হতে পারে বলুন? আর দেখতেই তো পাচ্ছেন বেশ খানিকটা পরিচ্ছন্নতার মধ্যে আমি বাস করি। চারু ও কারুকলার পৃষ্ঠপোষক আমি, এ আমার এক দুর্বলতা। ওই যে দৃশ্যটা, ওটা খাঁটি করর, এবং কোনো সত্যিকার সমজদার যদি ওই সেলভাটর রসার ব্যাপারে সন্দিহান হন, ওই বুগেরর সম্বন্ধে সন্দেহের কোনো প্রশ্নই উঠতে পারে না। আধুনিক ফরাসি ধারার প্রতি আমার বিশেষ পক্ষপাতিত্ব। মাফ করবেন মিস্টার সল্টো, মিস মস্টেন বলে উঠলেন, আমি এখানে এসেছি আপনারই অনুরোধে কিছু খবর শুনবার জন্য। অনেক রাত হয়ে যাচ্ছে, তাই এই সাক্ষাৎকারটা যত তাড়াতাড়ি শেষ হয় তাতেই ভালো হয়। তিনি বললেন, দেখুন, খানিকটা তো সময় লাগবেই, কারণ ভাই বার্থলোমিউ এর সঙ্গে দেখা করবার জন্য তো আমাদের যেতেই হবে নরউডে।
সকলে একসঙ্গে যাব, যদি তাতে করে তাকে আমাদের কথায় রাজি করাতে পারি। আমি ভালো বুঝে এই কাজ করেছি বলে সে আমার উপর ক্ষুব্ধ। গতরাতে তার সঙ্গে আমার প্রচণ্ড কথা কাটাকাটি হয়েছে। রেগে গেলে সে যে কি ভয়ানক আর ভীষণ হয়ে ওঠে তা আপনারা কল্পনাও করতে পারবেন না। ওয়াটসন বললেন, তা যদি যেতেই হয় তো এক্ষুনি বেরিয়ে পড়াই ভালো। এক কথায় তিনি এমন হাসতে শুরু করলেন যে তার কান পর্যন্ত লাল হয়ে উঠল। তারপর হাসি থামিয়ে বললেন, তা হতেই পারে না। এমন হঠাৎ আপনাদের তার কাছে নিয়ে গেলে সে কি বলবে জানি না। তার আগে আমি পরিস্থিতিটা আপনাদের শুনিয়ে দিতে চাই। প্রথমেই বলে রাখি, এ কাহিনীর অনেক ব্যাপারই আমার অজানা। যেটুকু জানা আছে সেটুকুই বলছি। আমার বাবা, আপনারা নিশ্চয় আন্দাজ করতে পেরেছেন, মেজর কর্মচারী। বছর এগারো হলো তিনি অবসর নিয়ে উত্তর নরউডের পন্ডিচেরি হাউসে এসে বসবাস করেন। ভারতে থাকতে তিনি প্রচুর অর্থ উপার্জন করে কয়েকজন ভারতীয় ভৃত্য নিয়ে ইংল্যান্ডে চলে আসেন। আমার যমজ ভাই বার্থলোমিউ আর আমি ছাড়া আর তার কোনো সন্তান ছিল না। ক্যাপ্টেন মস্টেন নিরুদ্দেশ হওয়ায় তখন যে আলোড়নের সৃষ্টি হয়েছিল তা আমার বেশ ভালোই মনে আছে। তার পুঙ্খানুপুঙ্খ খবর খবরের কাগজে সে সময় প্রকাশিত হয়েছিল এবং তাকে বাবার বন্ধু জেনে আমার বাবার সামনে এ বিষয়ে আলোচনা করতাম। একা বেরোতে বাবার বাড়ি ভয় ছিল, তাই পন্ডিচেরি হাউসের প্রহরায় নিযুক্ত ছিলেন দুজন কুস্তিবীর। তাদের মধ্যে একজন হলো উইলিয়াম, যে আপনাদের গাড়ি চালিয়ে নিয়ে এসেছে। একসময় সে ছিল ইংল্যান্ডের লাইট ওয়েট চ্যাম্পিয়ন, কিন্তু কি যে তার বয়স সে বিষয়ে বাবা কখনো আমাদের কাছে মুখ খোলেননি। তবে কাঠের পা আছে এমন মানুষজনের প্রতি তার ঘৃণা ছিল। এমনকি একটা কাঠের পা বিশিষ্ট মানুষকে লক্ষ্য করে একবার তিনি রিভলভার ছোড়েন, কিন্তু পরে জানা যায় সে একজন নিরীহ ব্যবসায়ী, অর্ডারের জন্য ঘুরে বেড়াচ্ছিল। ব্যাপারটা চাপা দেওয়ার জন্য প্রচুর অর্থ খরচ করতে হয় বাবাকে। আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে বাবা তার থেকে একটা চিঠি পান। চিঠিটা পেয়ে অত্যন্ত মুষড়ে পড়েন তিনি। চিঠিটা খুলে প্রাতরাশের টেবিলে অজ্ঞান হয়ে যান। সে থেকেই তিনি শুকিয়ে শুকিয়ে মারা যান। কি ছিল সেই চিঠিতে আমরা কোনো মতেই জানতে পারিনি, তবে চিঠিটা ছিল অত্যন্ত সংক্ষিপ্ত এবং তাড়াতাড়িতে টেনে লেখা। প্লীহার রোগ নিয়ে তিনি বহুকাল ভুগছিলেন। এরপর থেকেই তার অবস্থার দ্রুত অবনতি হলো এবং এপ্রিলের শেষের দিকে একদিন আমরা শুনলাম আর তার জীবনের আশা নেই। তাই তিনি শেষবারের মতো আমাদের সঙ্গে কথা বলতে চান। বাবার ঘরে ঢুকে দেখি তিনি কয়েকটা বালিশে হেলান দিয়ে রয়েছেন আর খুব জোরে জোরে নিঃশ্বাস ফেলছেন। তিনি অনেক কষ্ট করে ইশারায় আমাদের দরজাটা এঁটে দিয়ে তার দুপাশে গিয়ে দাঁড়াতে বললেন। তারপর আমাদের হাত ধরে অতি কষ্টে গুরুত্বপূর্ণ কথা বললেন। তার কণ্ঠস্বর আবেগ ও যন্ত্রণা কেঁপে কেঁপে উঠছিল। যথাসম্ভব এই চরম মুহূর্তে কেবল একটা কথাই আমার মনে গুরুবার হয়ে রয়েছে, তা হলো বেচারা মস্টনের অন্তত অর্ধেকটা প্রাপ্য।
অথচ পাপী আমি, অভিশপ্ত আমি, লোভের বশবর্তী হয়ে তাকে তা থেকে বঞ্চিত করেছি। অথচ সে লোভ এমনই অন্ধ অর্থহীন যে সেই ধনরত্ন আমি নিজেও উপভোগ করিনি। কেবলমাত্র ধনলাভের অনুভূতি আমার কাছে এত প্রিয় হয়ে উঠেছিল যে কারোর সঙ্গে তা ভাগ করে নিতে আমার মন ভরেনি তখন। কুইনাইনের বোতলের পাশের ওই মুক্ত বসানো শিরপেষ্টটাও আমার হাতছাড়া করতে ইচ্ছে হয়নি তখন, যদিও এটা আমি বার করেছিলাম তার কাছে পাঠাবো বলেই। পুত্রগণ, আগ্রার সেই ধনরত্নের যথোচিত ভাগ তোমরা তাকে দেবে, কিন্তু আমার জীবদ্দশায় নয়, আমার মৃত্যুর পরে। এই শিরপেশটাও তাই। যাই হোক, এমন দেখা গেছে যে আমার মতো মন্দ লোকও ভবিষ্যতে শুধরে নিয়েছে। এবার শুনো, মস্টেনের মৃত্যু কিভাবে হয়েছে বলছি। দুর্বল হৃৎপিণ্ড নিয়ে সে অনেক কাল ভুগছিল এবং তার এই অসুখের কথা জানতাম শুধু আমি। ভারতে থাকতে সে আর আমি প্রচুর ধনরত্নের মালিক হই। সেই ধনরত্ন আমি ইংল্যান্ডে নিয়ে আসি। মস্টেন যেদিন ইংল্যান্ডে ফেরে সেই রাতেই সোজা চলে আসে আমার কাছে তার অংশ দাবি করতে। আমার বিশ্বস্ত ভৃত্য লাল চন্দর তাকে বাধা দেয়নি। বাঘ বাটোয়ারা নিয়ে আমাদের মধ্যে মতবিরোধ হয়, উত্তেজনার সৃষ্টি হয়। ক্রোধে পাগলের মতো হয়ে সে লাফিয়ে ওঠে চেয়ার থেকে, কিন্তু পরক্ষণে দুহাতে নিজের মাথা চেপে ধরে। তার মুখ চাইয়ের মতো সাদা হয়ে যায়। তারপরেই পড়ে যায় পেছন ফিরে। ধনরত্নের বাক্সটার কোনায় লেগে তার মাথা ফেটে যায়। তখন আমি গিয়ে তার উপর ঝুঁকে পড়ি। মহা আতঙ্কের সঙ্গে দেখি যে তার মৃত্যু হয়েছে। তখন বেবাচেকাকে অনেকক্ষণ বসে থাকবার পর আমার প্রথম ঝোঁক হলো লোকজন ডাকা। কিন্তু তক্ষুনি আবার মনে হলো, নিশ্চয়ই তাহলে আমি খুনের দায়ে পড়ব। ঝগড়ার পরেই মৃত্যু এবং মাথায় ক্ষত, এই দুই ঘটনা একসঙ্গে সাক্ষ্য হিসাবে আমার বিরুদ্ধেই যাবে। আর সরকারিভাবে তদন্ত হলেও মুশকিল, ধনরত্নের ব্যাপারটা জানাজানি হয়ে যাবে, যেটা আমি একেবারেই চাইতাম না। আমায় সে বলেছিল সে কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে কেউ তা জানে না এবং কাউকে তা জানাবারও প্রয়োজন নেই। এইসব যখন ভাবছিলাম, এমন সময় দেখি আমার ভৃত্য লাল চন্দর দরজার কাছে দাঁড়িয়ে। চুপি চুপি ভেতরে ঢুকে সে খিল এঁটে দিল দরজায়, বলল, ভয় নেই সাহেব, ওকে যে হত্যা করেছেন তা কেউ জানবে না, আসুন লুকিয়ে ফেলি ওকে। আমি বললাম, না, আমি খুন করিনি। কিন্তু লাল চন্দর মাথা নেড়ে হেসে বলল, আপনাদের ঝগড়া শুনেছি, আঘাতের শব্দও শুনেছি, কিন্তু আমার দু ঠোঁট একেবারে বন্ধ, কেউ জেগে নেই, আসুন দুজনে সরিয়ে ফেলি ওকে। আমারও মনস্থির করতে সময় লাগলো না। আমার নিজের বৃত্তকেই যা বিশ্বাস করতে পারিনি, কি করে বারো জন বোকাজুরিকে তার বিশ্বাস করাবো। সে রাতেই লাল চন্দর আর আমি মৃতদেহটা সরিয়ে ফেলি এবং কয়েকদিনের মধ্যেই লন্ডনের পত্রিকাগুলো ক্যাপ্টেন মস্টনের রহস্যময় অন্তর্ধানের ব্যাপারে মুখর হয়ে ওঠে। দেখছই তো আমি যা করেছি, এজন্য আমায় দোষ দেওয়া যায় না। তবে আমার অপরাধ হলো মৃতদেহটার সঙ্গে সঙ্গে ধনরত্নও সব লুকিয়ে ফেলা। মস্টনের আর আমার দুজনের অংশই আমি নিয়েছি। তাই তোমাদের বলছি ক্ষতিপূরণ করতে। আমার মুখের কাছে কান পাতো, ধনরত্ন লুকিয়ে আছে। ঠিক এই মুহূর্তে হঠাৎ তার মুখে এক বীভৎস পরিবর্তন হলো। দু চোখে উদ্ভ্রান্ত স্থির দৃষ্টি, চোয়াল ঝুলে পড়েছে।
আর এমন স্বরে তিনি চিৎকার করে উঠলেন যা আমি জীবনে ভুলতে পারবো না, সরিয়ে দাও, যীশুখ্রিস্টের দোহাই, সরিয়ে দাও ওকে। তার দৃষ্টি আমাদের পেছনের জানলায় স্থির নিবদ্ধ ছিল। একসঙ্গে আমরা দুই ভাই সেই দিকে তাকালাম। অন্ধকারে একটা মুখ তাকিয়ে আছে। জানলার কাছে চেপে রাখা তার নাকটা সাদা হয়ে আসাটাও চোখে পড়ল। একটা দাড়িওয়ালা রুমস মানুষ, চোখের বন্য ও নিষ্ঠুর দৃষ্টিতে পঞ্জীভূত ঈর্ষার প্রকাশ। দু ভাই দৌড়ে গেলাম জানলাটার কাছে, কিন্তু ততক্ষণে সে চলে গেছে। ফিরে যখন বাবার কাছে এলাম ততক্ষণে তার মাথা দুলে পড়েছে, নাড়ি বন্ধ হয়ে গেছে। রাতে বাগানটা খুঁজে পেতে দেখলাম, কিন্তু লোকটার কোনো চিহ্নই পেলাম না, কেবল জানলার নিচে ফুলের জমিতে একটা পায়ের ছাপ ছাড়া। ওই চিহ্নটা না থাকলেও আমরা মনে করতে পারতাম হয়তো এসবই আমাদের কল্পনা প্রসূত। অবশ্য অবিলম্বেই আর একটা এবং এর থেকে উল্লেখযোগ্য প্রমাণ আমরা পেলাম, যেটা হলো আমাদের চারদিকে কারা সব যেন গোপনে চলাফেরা করছে। সকালবেলা দেখা গেল বাবার ঘরের দরজাটা খোলা, তার সমস্ত বাক্স পেটটা তাক সব তছনছ, আর তার বুকের উপর এক টুকরো কাগজে আঁকা আঁকা অক্ষরে লেখা চার হাতের সাক্ষ্য। কথাটার মানে কি, অজানা আগন্তুকটি কে, আমরা তা জানতে পারিনি। যতদূর আন্দাজ করতে পেরেছি সমস্ত কিছু উল্টে পাল্টে ফেললেও সে চুরি কিছুই করেনি। স্বভাবতই আমরা বুঝলাম এই ঘটনার সঙ্গে নিশ্চয়ই সেই মহা আতঙ্কের সম্বন্ধ আছে, যে আতঙ্ক সারা জীবন বাবাকে পেয়ে বসেছিল এবং আজও পর্যন্ত তা আমাদের কাছে রহস্যময়ী রয়ে গেছে। গড়গড়াটা পুনরায় জেলে নেবার জন্য ভদ্রলোক থামলেন, তারপর চিন্তাগ্রস্তভাবে সেটা টেনে চললেন কয়েক মুহূর্ত। বিভোর হয়ে এতক্ষণ ওয়াটসনরা এই বিবৃতি শুনছিলেন। পিতার মৃত্যু সংক্ষিপ্ত বিবরণ শুনে মিস মর্স্টেন একেবারে পাণ্ডুর হয়ে গেছিলেন। পলকের জন্য মনে হয়েছিল হয়তো জ্ঞান হারিয়ে ফেলবেন। পাশের টেবিলে রাখা একটা ভেনিস দেশীয় জলপাত্র থেকে এক গ্লাস জল তাকে দেওয়া হলো। সে জল তিনি তৃপ্তির সঙ্গে পান করে আশ্বস্ত হলেন। হোমস চেয়ারে হেলান দিয়ে নির্লিপ্তভাবে বসেছিলেন। তার উজ্জ্বল দু চোখ আধ বুজা। ওয়াটসনের মনে হলো এই তো হোমস দারুণ একটা সমস্যা পেয়েছেন, যা তার কর্মকুশলতার ও প্রতিভার সম্পূর্ণ স্ফুরণের দাবি করতে পারে। এবং মিস্টার শল্টর বিবৃতি একে একে ওয়াটসনদের উপর এমন প্রভাব বিস্তার করেছে তা লক্ষ্য করে তিনি যেন তৃপ্তিবোধ করছেন। তারপর দোয়া চাটতে চাটতে পুনরায় মিস্টার শল্ট শুরু করলেন, আমি আর আমার ভাই সেই ধনরত্নের কথা দারুণ উত্তেজিত হয়ে উঠেছিলাম। সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস আমরা সমস্ত বাগানটা কুড়ে কুড়ে দেখেছি, কিন্তু ব্যর্থ হয়েছি। লুকোনো জায়গাটার উল্লেখ করার মুহূর্তেই বাবার মৃত্যু হয়। যে শিরপেচটা তিনি বার করেছিলেন তা থেকেই আন্দাজ করতে পারি কি বিপুল এক ঐশ্বর্য সেই ধনরত্ন। এইসব চিন্তা আমাদের প্রায় পাগল করে তুলল। শিরপেচটার মুক্তগুলো যে বহুমূল্য এ বিষয়ে সন্দেহ মাত্র নেই, তাই তার ইচ্ছে ছিল না সেগুলো হাতছাড়া করে। কারণ আপনারা বন্ধু, তাই আপনাদের কাছে বলতে লজ্জা নেই, বাবার যে দোষের কথা উল্লেখ করেছি সেই দোষ আমার ভাইয়ের মধ্যেও খানিকটা আছে। তাছাড়া সে ভেবে বলল, শিরপেচটা হাতছাড়া হলে হয়তো কথা উঠতে পারে এবং তা থেকে আসল ব্যাপারটা ফাঁস হয়ে যেতে পারে এবং ফলে আমরা বিপদে পড়তে পারি।
যাই হোক, অনেক করে বলে ওকে রাজি করানো গেল মিস মস্টেনের ঠিকানা বার করে কিছুকাল অন্তর এ শিরপেচ থেকে একটা করে মুক্ত খুলে তার কাছে পাঠানোর ব্যাপারে, যাতে তাকে কোনো সময় আর্থিক সংকটে না পড়তে হয়। আন্তরিকতার সঙ্গে হোমস বললেন, এ কথাটিতে আমার মনে হয় সহৃদয়তার পরিচয় দিয়েছেন, ভারী ভালো কাজ করেছেন আপনি। প্রচুর আপত্তির স্বরে হাত তুলে তিনি বললেন, তা কেন, আমরা তো আছি ছাড়া কিছু নই। ব্যাপারটা আমি এইভাবেই নিয়েছি, যদিও ভাই বার্থলোমিউ ঠিক এভাবে ব্যাপারটা নিচ্ছে না। আমাদের এমনিতেই প্রচুর অর্থ আছে, আর বেশি আর আমি চাই না। তাছাড়া এক অনাথা তরুণীর সঙ্গে প্রতারণা করাটা হবে অত্যন্ত নিকৃষ্ট রুচির পরিচায়ক। এ বিষয়ে আমাদের মতান্তর এমন পর্যায়ে পৌঁছয় যে আমি ঠিক করি অন্যত্র ঘর ভাড়া আর বুড়ো খিদমতগারকে নিয়ে বেরিয়ে আসি। আমি কিন্তু কাল একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর পাই যে গুপ্তধনের সন্ধান মিলেছে। সঙ্গে সঙ্গে আমি মিস মস্টনের সঙ্গে যোগাযোগ করি। এখন আমাদের কাজ হলো শুধু নরউডে আমি বার্থলোমিউকে আমার এ মতামত জানাই, সুতরাং বিশেষ বাঞ্ছিত না হলেও আমরা যে ওখানে যাচ্ছি এটাও জানে। এই বলে মিস্টার থেডিউস শল্টো থামলেন। কেউ অনেকক্ষণ আর কথা বলল না। হোমসই সকলের আগে চেয়ার থেকে উঠলেন, বললেন, ঠিকই করেছেন আপনি, একেবারে গোড়া থেকেই। হয়তো আমরা এর প্রতিদানে এই রহস্যের উপর কিঞ্চিত আলোকপাত করতে পারব। কিন্তু মিস মস্টেন যা বলেছেন সত্যিই অনেক দেরি হয়ে গেছে, সুতরাং আর সময় নষ্ট না করে কাজটা শেষ করাই ভালো। গড়গড়ার নলটা খুব যত্নের সঙ্গে পাকিয়ে রেখে নবপরিচিত ভদ্রলোকটি একটা পর্দার পেছন থেকে একটা খুব লম্বা টপকোট বার করলেন, যেটার কলার আর হাতার কাপ এস্ট্রাকান ভেড়ার চামড়ায় তৈরি। কোটের বোতামগুলো শক্ত করে লাগিয়ে খরগোশ চামড়ার যে টুপিটা মাথায় দিলেন তাতে কেবলমাত্র ফ্যাকাশে মুখটা দেখা যাচ্ছে এখন। গলি দিয়ে এগিয়ে চললেন তিনি, আমরা তার পিছু পিছু। যেতে যেতে বললেন, আমার স্বাস্থ্য বিশেষ ভালো নয়, একটুকুতেই ভেঙে পড়ে। গাড়িটা তাদের অপেক্ষাতেই ছিল এবং প্রোগ্রাম নিশ্চয়ই আগে থেকে ঠিক করা ছিল, কারণ সঙ্গে সঙ্গে গাড়ি প্রচণ্ড বেগে চলতে লাগলো। সারাক্ষণ গাড়িতে মিস্টার শল্টো কথা বলতে বলতে চললেন, জানেন বাড়ি চালাক বার্থলোমিউ, জানেন সে কেমন করে ধনরত্নের সন্ধান পায়। শেষ পর্যন্ত সে এই সিদ্ধান্তে আসে যে নিশ্চয়ই তা বাড়িতে কোথাও না কোথাও লুকোনো আছে। তাই বাড়িটার প্রতিটা কোণ তন্ন তন্ন করে খোঁজা হয়। পুরো ছাদটা পর্যন্ত খোঁজা হলো, আর সবচেয়ে উঁচু ছাদটা একটা গর্তের সৃষ্টি করলো সে। এই চিলে কোটাটা একেবারে আটা ছিল, কেউ এটার কথা জানতো না। এর ঠিক মাঝখানটায় ছিল ধনরত্ন ভরা সিন্দুকটা। দুটো বার্গার ওখানে রাখা ছিল। সিন্দুকটা নামিয়ে আনার পর দেখা গেল তাতে ধনরত্নের মূল্য তার হিসাব মতো প্রায় পাঁচ লক্ষ পাউন্ড। ওয়াটসন আমতা আমতা করে অভিনন্দন জানালেন ভদ্রলোক, আর মনে মনে ভাবছিলেন মিস মস্টনের অবস্থার পরিবর্তন হবে, আর তাকে সরকারি চাকরি করতে হবে না। অবশেষে গাড়িটা একটা হেঁচকা টান দিয়ে থেমে গেল আর গাড়োয়ানটি এক লাফে নেমে দরজা খুলে দিল। এই হলো পন্ডিচেরি লজ, মিস মস্টেন। হাত ধরে তাকে নামাতে নামাতে মেথিডিউস শল্টো বললেন। ধন্যবাদ। পরবর্তী পর্ব আগামী দিন।